তো হাসিনা সরকারকে বাদ দিয়ে নির্বাচন করাটাকে আমি গ্রহণযোগ্য মনে করি না। তো আওয়ামী লীগ সরকারের আমলও বিএনপির প্রস্তাব দিছিল নির্বাচন করার জন্য, কিন্তু বেগম খালেদা জিয়া রাজি হয় নাই। তার ভিতরে একটা সন্দেহ কাজ করছে, যদি আমি হাইরা যাই এত টাকা পয়সা নষ্ট করে কী লাভ। যদি আরও 50 বছরও যদি হাসিনা সরকার থাকতো, আমি মনে করি যে মানুষের ভাগ্য পরিবর্তন হইতো এবং দেশের মঙ্গল হইতো, দেশের মানুষের মঙ্গল হইতো, অমঙ্গল হইতো না। জামাত, বিএনপি, তারপরে জাতীয় পার্টি, এরা নির্বাচন করবে, তবে সেটা কতখানি গ্রহণযোগ্য হবে সেটা আমি জানি না। তবে মানে আমরা যে সরকারের আমলে ভালো ছিলাম, শান্তিতে ছিলাম, হাসিনা সরকারের আমলে, তো হাসিনা সরকারকে বাদ দিয়ে নির্বাচন করাটাকে আমি গ্রহণযোগ্য মনে করি না। আমি মনে করব যে সেটা একতরফা নির্বাচন হবে। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলও বিএনপির প্রস্তাব দিছিল নির্বাচন করার জন্য, কিন্তু বেগম খালেদা জিয়া রাজি হয় নাই। তার ভিতরে একটা সন্দেহ কাজ করছে, যদি আমি হাইরা যাই এত টাকা পয়সা নষ্ট করে কী লাভ, সেজন্য সে নির্বাচন বিএনপি করেনি। তো আমার মতে যে তারে আওয়ামী লীগ সরকারকে বাদ দিয়ে নির্বাচন করাটা গ্রহণযোগ্য হবে বলে মনে করি না আমি। তবে দেখেন একটা কথা কি, যে সরকারই আসুক আমরা চাই শান্তি, আমরা শান্তি চাই, আমরা কোনো মারামারি চাই না, কোনো কাটাকাটি, কোনো প্রতিহিংসা চাই না। এখন দেখেন এই যে সামনে বিএনপি আসবে, এই মানে নির্বাচন করবে, দুই তিনটা দল নির্বাচনে করবে, কিন্তু এখন নির্বাচনের আগে কত জায়গায় ডাকাতি, চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলা মানে মানে হয়েই যাচ্ছে, এগুলো মানে প্রতিনিয়ত মানে হইতাছে। এই যে প্রতিহিংসার যে একটা রাজনীতি, আমরা এই প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা চাই শান্তির রাজনীতি। যে রাজনীতির ভিতরে কোনো হিংসা থাকবো না, মারামারি কাটাকাটি থাকবো না। আর এখনকার যে সমাজ ব্যবস্থা আগের সমাজ ব্যবস্থার সাথে মিল খায় না। যেমন আগে যেমন যানজট কম ছিল, হ্যাঁ, কিছু ডিজিটাল সিস্টেম ছিল। দেখেন হাসিনা সরকার পেলাম মানে দেশটারে কন্ট্রোলে আনছিল, মানে একটা রোল মডেল হিসাবে দেশটারে মানে উপরের দিকে নিয়ে গেছিল, একটা মানে উন্নতির দিকে, একটা মানে বড় লেভেলে নিয়ে গেছিলো। এই দেশে কোনো গরিব মানুষ থাকো, যদি আরও 50 বছরও যদি হাসিনা সরকার থাকতো, আমি মনে করি যে মানুষের ভাগ্য পরিবর্তন হইতো এবং দেশের মঙ্গল হইতো, দেশের মানুষের মঙ্গল হইতো, অমঙ্গল হইতো না। হ্যাঁ, আর দেখেন আর একটা কথা আমি বলতে চাই যে দেখেন সব কিছুর পিছু এই যে আপনি বলেন যে এই ছাত্র হত্যা, তো আমি মনে করবো দেখেন সব প্রত্যেকটা ঘটনার পিছনে একটা করে কারণ থাকে, কারণ ছাড়া কোনো ঘটনা হয় না।